আমরা আপনাদের নিয়ে এসেছি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে। আজ আমরা ঘুরে দেখাবো মেলার নানান প্রজাতির গাছ, ফুল, ফল। শুধু দেখাবো না, জানাবো প্রতিটি গাছের উপকারিতা ও চাষ পদ্ধতি। চলুন প্রকৃতির এই সবুজ উৎসবে ডুবে যাই একসাথে। রামবুটান একটি অত্যন্ত জনপ্রিয় বিদেশি ফল। এটি দেখতে লিচুর মতো হলেও বাইরের অংশ থাকে লালচে রঙের নরম কাঁটা। এর আকৃতি মাকড়সা জালের মতো হওয়ায় একে স্পাইডার লিলি বলা হয়। ছবিতে দেখা যাচ্ছে এটি হচ্ছে ডালিম। এটি একটি পুষ্টিকর ও ঔষধি গুণে ভরপুর ফল। হেলিকোনিয়া ফুলগুলো উজ্জ্বল কমলা হলুদ রং। এটা একটা খেজুর গাছ, এখানে দুই থোকা খেজুর ধরেছে। এটার দাম হাঁকা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। এই ফুলের নাম ডোরান্ডা। এটি গোল্ডেন ডিউ ড্রপ বা স্পাই ফ্লাওয়ার নামে পরিচিত। ডুমুর নরম ও মিষ্টি জাতীয় ফল। ফলের আবরণ খুবই পাতলা এবং নরম। এই ফুলের নাম বাগান বিলাস, বিভিন্ন রঙের হয়ে থাকে। এটা একটা বারো মাসে কামরাঙা গাছ। এটা দুই ধরনের আছে, একটা টক আর একটা মিষ্টি। এটা ছাদে টবে লাগানো যায়। এই ফুলের নাম অ্যাডোনিয়াম ওয়েবসার। এটি ননি ফল নামে পরিচিত। এটি ইন্ডিয়ান মালবেরি বা চিপফুট নামেও পরিচিত। এখানে বিভিন্ন ধরনের বাঁশ পাওয়া যায়, বিভিন্ন প্রজাতি, যেমন স্বর্ণা, মোনালি, বেঞ্জি ইত্যাদি ইত্যাদি পাওয়া যায় বাঁশ। এটা একটা বেগুনি রঙের ফল। এটা প্লাস্টিক দিয়ে তৈরি প্রজাপতি, দেখতে খুবই সুন্দর, অসাধারণভাবে তৈরি করেছে। বৃক্ষ মেলায় বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। চারিপাশে শুধু গাছ আর গাছ। যে প্লাস্টিকের দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে, কি সুন্দরভাবে মাছ চাষ করার জন্য এবং কৃষি কাজ করার জন্য উদ্ভাবনীয়, অনেক সুন্দর। এই ফুলের নাম নোবাইল ডোনট্রোবেলিয়ান। ছোট্ট একটা খেজুর গাছে ভার পেতে রাখছে, মনে হচ্ছে যে অরিজিনাল, কিন্তু আসলেই না। দেখতে লিচুর মতো, কিন্তু পরিচয় রামবুটান। দেশে এখনো বিদেশি স্বাদের ফল। এই গাছটি চাইনিজ বেনিয়াম বা ইন্ডিয়ান লরের নামেও পরিচিত।